রাসেলস ভাইপারের দংশনে মৃত্যুর চেয়ে সুস্থতার হার বেশি। রাজশাহীর বরেন্দ্র অঞ্চল ও পদ্মার চর থেকে শুরু করে বাসাবাড়িতেও দেখা মিলছে বিষধর রাসেলস ভাইপার সাপের। ভয়ে ক্ষেত খামারেও নামতে পারছে না কৃষকরা। দিন দিন বাড়ছে সাপে কাটা রোগী। এই সাপের কামড়ে চিকিৎসার জন্য আলাদা কোনো অ্যান্টিভেনম নেই রাজশাহীতে। সব সাপের কামড়ের চিকিৎসা চলে একই অ্যান্টিভেনম দিয়ে। সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যুর ঝুঁকি কমে আসে। রাসেলস ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর সাপ নয়। এই সাপের কামড়ে মৃত্যুর চেয়ে সুস্থতার হার বরং বেশি। রাজশাহীতে যে অ্যান্টিভেনম আছে সেটি পলিভেনম। শুধু রাসেলস ভাইপারের জন্য নয়, বিষধর সাপের জন্যই এই venom ব্যবহার করা হয়। এখনও দুই হাজারেরও বেশি ডোজ venom আছে। হাসপাতালে দুই একদিনের মধ্যে আরও আসবে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের তথ্য মতে দুই হাজার তেইশ সালে রামেক হাসপাতালে সাপে কাটা রোগী ভর্তি হয় মোট দুইশো তেরো জন। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন একশো চৌষট্টি জন, মৃত্যুবরণ করেছেন উনপঞ্চাশ জন। সুস্থতার হার সাতাত্তর শতাংশ। দুই হাজার চব্বিশ সালের বারোই জুন পর্যন্ত মোট উনষাট জন সাপে কাটা রোগী রামেক হাসপাতালে ভর্তি হন। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন পঞ্চাশ জন, মারা গেছেন নয় জন। সুস্থতার হার চুরাশি শতাংশ। দুই হাজার তেইশ সালে রাজশাহীতে রাসেলস ভাইপার কামড়ায় পঞ্চাশ জনকে, এর মধ্যে মারা গেছেন তেরো জন, সুস্থ হয়েছেন সাঁইত্রিশ জন। সুস্থতার হার চুয়াত্তর শতাংশ। দ্রুত অ্যান্টিভেনম নিতে হবে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক আবু শাহিন গবেষণা করেছেন রাসেলস ভাইপার নিয়ে। জানতে চাইলে তিনি বলেন, ছয় থেকে সত্তরের দশকে তানোর, গোদাগাড়ী সহ বরেন্দ্র অঞ্চলে এই সাপের আধিক্য থাকলেও আশির দশক থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত রাসেলস ভাইপার অদৃশ্য হয়ে যায়। এরপর দুই হাজার তেরো সালে প্রথম রামেক হাসপাতালে এই সাপে কাটা রোগী দেখা মেলে। আবু শাহিন বলেন, রাসেলস ভাইপারের বিষ হেমোটক্সিন প্রকৃতির। কামড়ের সঙ্গে সঙ্গে মানবদেহের টিস্যুগুলো দ্রুত ধ্বংস হয়ে যায়, কিডনির কার্যক্ষমতা হ্রাস পায়, ক্ষত স্থানে পচন ধরে। প্রায় ষাট ভাগ রোগী কিডনিতে সমস্যার কারণে মারা যায়। তবে যত দ্রুত সম্ভব এই সাপে কাটার পরপরই অ্যান্টিভেনম নিতে হবে। রাসেলস ভাইপার মে থেকে জুলাই মাসের মধ্যে বাচ্চা দেয় এবং একসঙ্গে ছয় থেকে নব্বইটি বাচ্চা দেয়। গোখরা সহ অন্যান্য বিষধর সাপ থেকে এর আচরণ ভিন্ন। আমাদের দেশে তিনটি সাপের জন্য একটি ভ্যাকসিন ব্যবহার করা হয়। এটি মূলত ভারতীয় ভ্যাকসিন, সত্তর শতাংশ কাজ করে। যদি আমাদের এই অঞ্চলে সাপের ভ্যাকসিন তৈরি করত তাহলে শতভাগ কাজ করত, মৃত্যুর হারও কমে আসত বলে মনে করেন আবু শাহিন। সাপ ও সরীসৃপ বিশেষজ্ঞ বোরহান বিশ্বাস রোমান বলেন, রাসেলস ভাইপার মে থেকে জুলাই মাসের মধ্যে বাচ্চা দেয় এবং একসঙ্গে ছয় থেকে নব্বইটি বাচ্চা দিয়ে থাকে। গোখরা সহ অন্যান্য বিষধর সাপ থেকে এর আচরণ কিছুটা ভিন্ন। রাসেলস ভাইপার বন্যার পানিতে এসে রাজশাহীর নদী কিংবা চরাঞ্চলে বসবাস করছে।
বর্তমানে রাজশাহী এই সাপের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। শুধু দুটি স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম। রাসেলস ভাইপারের কামড়ে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়লেও রাজশাহীর ছয়টি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম নেই, শুধু তানোর ও চারঘাট উপজেলায় রয়েছে। ফলে এই সাপে কামড় দিলেই ছুটে আসতে হচ্ছে রাজশাহীর মেডিকেল কলেজ হাসপাতালে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন গোদাগাড়ির হাবিবুর রহমান। তিনি বলেন, মাঠে কাজ করতে গিয়ে সাপে কামড় দিয়েছিল, পরে রাজশাহী মেডিকেলে চিকিৎসা নিতে হয়েছে। এখন ভালো আছি। এই সাপের জন্য গোদাগাড়িতে ওষুধ নেই, তাই বাধ্য হয়েই রাজশাহী ছুটে আসতে হয়েছে। পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস বলেন, আমাদের এখানে যে অ্যান্টিভেনম আছে সেটি পলিভেনম, সারা দেশেই আছে। এটি শুধু রাসেলস ভাইপারের জন্য নয়, বিষধর সাপের জন্যই এই অ্যান্টিভেনম ব্যবহৃত হয়। হাসপাতালে বর্তমানে দুই হাজারেরও বেশি ডোজ অ্যান্টিভেনম আছে, দুই একদিনের মধ্যে আরও আসবে। রাজশাহী জেলার civil surgeon doctor Abu Saeed Mohammad Faruk বলেন, আমাদের দুটি উপজেলায় অ্যান্টিভেনম আছে, বাকিগুলোতে দুই একদিনের মধ্যে চলে আসবে। পাশাপাশি আমাদের রাজশাহী মেডিকেল কলেজেও পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে। উপজেলাগুলোতেও এখন অ্যান্টিভেনম রাখা হচ্ছে, যেন সহজেই সাপে কাটা রোগীর চিকিৎসা দেওয়া যায়। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন সম্প্রতি গণমাধ্যমকে বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে এবং সব জায়গায় হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছেন তিনি। বিষের বিরুদ্ধে কার্যকর বা বিষ নিষ্ক্রিয় করতে পারে এমন উপাদানকে অ্যান্টিভেনম বলা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেব মতে দুই হাজার তেইশ সালে দেশে সাপের কামড়ে চার লাখ মানুষ আক্রান্ত হয়েছে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছেন, যাদের বেশিরভাগই কোবরা ও কেউটে প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছেন। তবে রাসেলস ভাইপারের কামড়ে কতজন মারা গেছেন তার সুনির্দিষ্ট হিসেব পাওয়া যায়নি।